হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আমাদের বাড়িতে লেগে গেছে বিয়ে বাড়ি, তো আমার কাকার ছেলের বিয়ে, তো সেই জন্য আমি চলে এসেছি এখন আমাদের বাড়িতে।
এই আমার গলা উঠে যাচ্ছে তো।
আজকে আমার নাতির বিয়ে,
হ্যাঁ,
ভালোভাবে হবে তো?
এই যে কে বলে পারে,
আশীর্বাদ করো। কে?
এটা লাবণ। তো বুঝতে পারছি। আজকে আমার ভাইপোর বিয়ে, মানে সেজো ভাইয়ের ছেলে। সকালে এসেছি, খুব আনন্দ করছি। গায়ে হলুদ হলো, মানে বিশাল আনন্দ করছি। মানে এই প্রথম মানে আমাদের বংশের ছেলের বিয়ে। সবাই এসেছে, আমার ভাইজি টাইজি, আমার বৌদি টৌদি সবাই মিলে খুব আনন্দ করছি। রাত্রে বউ ভাতে যাবো, তার একটা আনন্দ আলাদা।
বৌভাত না বিয়ে?
সরি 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 সরি, রাত্রে বিয়ে দিতে যাবো, তার একটা দারুণ আনন্দ।
আর বিয়েবাড়ি মানেই তো বুঝতে পারছো প্রচণ্ড আনন্দ, হই হুল্লোড় তো লেগেই থাকে, মাসি পিসি সবাই একসাথে হওয়া, তো একসাথে মিলে আমরা দারুণ এনজয় করছি। আর মাম্মাকে দেখতে পাচ্ছ, মাম্মার মামার বিয়ে বলে কথা, তো ও প্রচণ্ড আনন্দ করছে। আর এটা হলো ওর জীবনের প্রথম বিয়ে বাড়ি, আর তার সাথে সাথে ও পেয়ে গেছে খেলার অসংখ্য সঙ্গীকেও। দেখতেই পাচ্ছ অহনার সাথে এখন খেলা করছে। আর এখানে রূপ দেখো, রূপ মামাই, ছোট্ট মামাই, ও এখন শাঁখ বাজাতে ব্যস্ত, তো শাঁখ বাজাতে ওই শুরু করে দিয়েছে। আর সকাল সকাল প্রথমেই আমরা চলে যাচ্ছি শ্রী আনতে, অর্থাৎ যেটাকে আকষষ্ঠী বলা হয় সেটাকে। তো আমরা সবাই মিলে এখন শ্রী আনতে যাচ্ছি। আর আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী 5 জন বা 7 জন সধবা স্ত্রী, যাদেরকে বলা হয় এও, তারাই সমস্ত বিয়ের আয়োজনগুলো করে, অর্থাৎ বিয়ের যে সমস্ত নিয়মকানুন রয়েছে সেগুলো। আর দেখতেই পাচ্ছ আমার মা এখন স্ত্রীকে বরণ করে নিচ্ছে এবং বরণ করে নিয়ে সেটা এখন আমাদের বাড়িতে নিয়ে যাওয়া হবে।
আর শ্রী নিয়ে এখন আমরা ফিরছি বাড়ির পথে। আর দেখতেই পাচ্ছ পেছনে ওর ছোটো ছোটো যতগুলো মামা রয়েছে সবাই আমার মেয়েকে নিয়ে ব্যস্ত হয়েছে, কে আগে কোলে নেবে কে পরে কোলে নেবে সেই নিয়ে ওরা টানাটানি শুরু করে দিয়েছে। আর এখন আমরা সবাই মিলে এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আর এত কিছুর মধ্যে আমি যে কাজটা করতে ভুলে গেছি সেটা হলো বরকেই দেখাতে ভুলে গেছি। তো এবার হচ্ছে বরকে দেখানোর পালা, অর্থাৎ গায়ে হলুদ পর্ব শুরু হবে। এই যে গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে। আর এখন খুব ভালো করে আমি ওদের গায়ে হলুদ করে দিচ্ছি, অর্থাৎ গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছি। আর মেয়েটাকেও আমি ছাড়িনি, আমার মেয়েটাকেও লাগিয়ে দিয়েছি। তো আমাদের যেটা নিয়ম সেটা হচ্ছে এখনই দধিমঙ্গল খাওয়ার পালা। তো এবার ও দই, খই দই, মিষ্টি সমস্ত কিছু মিশিয়ে যেটা খাওয়া হয়, তো সেটা এখন খেতে শুরু করেছে। কিন্তু ও এতটাই খেতে অপছন্দ করে যে ও একটুও খেতে চাইছিল না। তো নিয়ম রক্ষার্থে কোনো রকমে মুখে একটু দিয়েছে, তারপর আমরা সবাই মিলে সেই খাবারটা শেষ করে দিয়েছি।
আমার জন্য রাখো, তুই খা, তুই খা, হ্যাঁ তোর যতটা পারিস খা, হ্যাঁ।
আর গায়ে হলুদ পর্ব শেষ হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি সবাই মিলে ওকে স্নানের ঘাটে স্নান করাতে। তো এখন দেখতে পাচ্ছ আমরা সমস্ত যারা ইয়েও রয়েছি সবাই যাচ্ছি, আর তার সাথে সাথে বরমশাই সেও তো যাচ্ছে আমাদের সাথে স্নান করার উদ্দেশ্যে। আর আমাদের এখানে যতজনের বিয়ে হয় তারা স্নানের ঘাটেই মেনলি স্নান করতে আসে। তো আমি যখন আমার বিয়ে হয়েছিল তখন আমরা গিয়েছিলাম গঙ্গার ঘাটে। তো যাই হোক, যার যেটা ভালো লাগে সে সেখানে যায়। তো বেশিরভাগ লোকজনই এখানে স্নানের ঘাটেই চলে আসে স্নান করার উদ্দেশ্যে। আর তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের স্নানের ঘাটটা কীরকম, একদম জঙ্গলে ভরা, একদম অন্যরকম পরিবেশ। ছোটোবেলায় তো খুবই আসতাম, এখন বড় হয়ে অনেক দিন পর, অনেক বছর পরে আবার স্নানের ঘাটে আসছি, তো ভীষণই ভালো লাগছে।
আমরা এখন চলে এসেছি স্নানের ঘাটে। তো স্নানের ঘাটে এবার গায়ে হলুদ হয়ে গেছে, স্নান করানো হবে। তো অনেকদিন পর এখানে আসতে পেরে বিশাল ভালো লাগছে, প্রচণ্ড আনন্দ হচ্ছে। ছোটোবেলায় এখানে আসতাম স্নান করতে।
আর স্নানের ঘাটে গিয়ে ঘটেছিল আর এক কাণ্ড। যেহেতু এখনকার দিনে আর পুকুরে সেই মতো স্নান করার চল নেই, তো সেই জন্য পুকুরগুলো সব বুজেই গেছে। অর্থাৎ দেখতেই পাচ্ছ গোটা পুকুর জুড়ে শুধু পানা, এবং সেই জলে যদি নামা হয় তাহলে চুলকানি তো অবশ্যই হবে। তো সেই জন্য আমরা কেউই ওখানে নামিনি। তো আমরা সাথে করে গঙ্গা জল নিয়ে গিয়েছিলাম, সেই গঙ্গা জলই ওর মাথায় ছিটিয়ে নিয়ম রক্ষার্থে আর কি করে তারপরে ও বাড়ি এসেই স্নান করা হয়েছিল।
আর চারিদিক থেকে এত উলুধ্বনি আর শঙ্খধ্বনি, আমার মেয়েও আর থাকতে পারেনি, ও দেখেছো তার সাথে সাথে উলু দিতে শুরু করেছে, ও প্রচণ্ড আনন্দ করছে। আর এখানে দেখতে পাচ্ছ জামাইরা আছে যারা, তারা এবার কাকিমণির আঁচলেতে এই সব গাছপালা বেঁধে দিচ্ছে। তো এটা কিছুই না, এটা জাস্ট মজার ছলে একটু করা।
আর এই যে মাম্মাকে দেখতে পাচ্ছ, সবাই যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছে, ও তো বড় হয়ে গেছে, সেই জন্য ও এখন হেঁটে হেঁটে যাবে। তো সবাইকে বলছে যে আমার হাত ছেড়ে দাও, আমি একা একাই হেঁটে হেঁটে যাব। তো যাই হোক, কিছুক্ষণ ও হেঁটে হেঁটেই এসেছিলো আমাদের বাড়ির পথে।
কোনো হেঁটে হেঁটে আসতে পারে, তুই ওকে কোলে নিয়ে নে, কোলে নিয়ে নে। আয় আয় আয়, নিয়ে নে কোলে। হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি। এখন বাজে 5:30। তো গাড়ি আসার কথা আমাদের 4:30, আর কিন্তু এখনও গাড়ি এসে পৌঁছায়নি। তো এখন অনেকটাই লেট হয়ে গেছে, আমরা এখন ওয়েট করছি গাড়ি আসার জন্য, বিয়েবাড়ি যাওয়ার জন্য। আর এই যে আমরা সবাই সুন্দর করে রেডি হয়ে গেছি। এখানে রয়েছে মামনি, শুভ ওকে আন ওই। আর এখানে আছে দেখো না লুকোচুরি, ও এখন পাপার সাথে লুকোচুরি খেলছে মাম্মা। ওরও সাজগোজ সমস্ত কিছু হয়ে গেছে। মাম্মা এদিকে এসো। তো বাঙালির কথা আর কি, যা হয় 4:30 মানে 5:30, তো 5:30 বেজে গেছে, কখন যে আমরা গিয়ে পৌঁছাবো তা জানি না। তো দেখা যাক কখন গাড়ি আসে। আর এই যে ছোট্ট মাম্মা রেডি, এসো এসো। এই দেখো ওর ক্রাউনটা কোথায় গেল?
প্রায় অনেকক্ষণ ওয়েট করার পর অবশেষে আমাদের গাড়ি চলে আসে, আর আমরা গাড়িতে উঠেও পড়েছি, গাড়ি যেতেও শুরু করে দিয়েছে। আর কিছু কিছু বিয়েবাড়ি যেমন সবসময় মনে থাকে, সারা জীবন মনে থাকে, এই বিয়েবাড়িটা তো অবশ্যই আমাদের সারা জীবনই মনে থাকবে। কারণ সেদিন কলকাতার রাস্তায় কী হয়েছিল আমরা নিজেরাও জানি না, সমস্ত রাস্তাগুলো ওয়ান ওয়ে হয়ে গিয়েছিল এবং আমরা কিছুতেই আমাদের যে মা হাইওয়ে ধরার কথা সেটা আমরা কিছুতেই ধরতে পারছিলাম না এবং একই জায়গায় আমরা বারবার বারবার ঘুরপাক খাচ্ছিলাম। তো সেটা আমাদের কাছে একটা সাংঘাতিক ব্যাপার হয়েছিল, কারণ ছোটো বাচ্চা ছিল আমাদের কাছে এবং বাচ্চা আর থাকতেই চাইছিল না আমার মেয়ে গাড়িতে। তো আমাদের যেতে যেতে অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 10টা 11টা বেজে গিয়েছিল। আমরা তখনও অবধি সোনারপুর পৌঁছাতে পারছিলাম না, এমন অবস্থা। এবং অবশেষে আমরা মা হাইওয়ে ধরতে পেরেছিলাম এবং ওদের বাড়িতে পৌঁছাতে আমাদের প্রচণ্ড লেট হয়ে গিয়েছিল। কিন্তু সবথেকে যেটা ভালো ব্যাপার হয়েছিল, তো আমরা বলেছিলাম যে বরের গাড়ি এবং আমাদের গাড়ি একসাথেই যাবে, কিন্তু সেটা হয়নি। বরের গাড়ি অনেকটা আগে চলে গিয়েছিল, যার ফলেই কি হয়েছিল, বরের গাড়িটা আগে পৌঁছাতে পেরেছিল, না হলে হয়তো বিয়ের যে সময়টা ছিল সেটা পেরিয়েই যেত। তো যাই হোক, লাকিলি ওরা খুব ভালোভাবেই পৌঁছে গিয়েছিলো, কিন্তু ওদেরও সেদিন প্রচণ্ড লেট হয়েছিল, কিন্তু ওরা সময় মতোই পৌঁছে গিয়েছিলো। কিন্তু আমাদের ক্ষেত্রে কী হয়েছিল, আমাদের প্রচণ্ড লেট হয়ে গিয়েছিলো সেদিনে বিয়েবাড়িতে পৌঁছাতে।
তো অ্যাট লাস্ট গোটা কলকাতা ঘুরে সারাক্ষণ একই জায়গায় ঘুরপাক খেয়ে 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 অবশেষে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, অর্থাৎ অন্নপূর্ণার বাড়িতে। তো এখানে এসে যেন একটুখানি আমরা রিলিফও পেলাম সবাই, অর্থাৎ ওই গাড়ির মধ্যে বদ্ধ অবস্থায় আর আমরা থাকতে পারছিলাম না। তো কতক্ষণে নামবো কতক্ষণে নামবো, আর তার সাথে তো মাম্মাও ছিল, মাম্মাও আর থাকতে চাইছিল না, প্রচণ্ড বিরক্ত হচ্ছিল। তো অবশেষে নামতে পেরে আমরা সবাই প্রচণ্ডভাবে রিলিফড হয়েছি।
কি করছি? আমি বাদ যাবো কেন?
অনেকক্ষণ ধরেই পড়েছে তো।
করেছে ও।
না না, মানে ওটাই ধরেছে মনে হয়।
না না, বন্ধ বন্ধ করে দিন এখন।
আর এই রাস্তায় অনেকগুলো বিয়েবাড়ি হচ্ছিলো এবং সেই ডেটে অনেকগুলো বিয়েবাড়ি ছিল, তো আমরা কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোনখানে অ্যাকচুয়ালি ওদের বিয়েটা হচ্ছে। তো অবশেষে আমরা ঘুরে ঘুরে এসে দেখলাম যে এখানেই ওদের বিয়েটা হচ্ছে, অর্থাৎ অন্নপূর্ণা ওয়েডস তমাল। আর এখন আমরা চলে এসেছি বউয়ের কাছে, অর্থাৎ অন্নপূর্ণার কাছে। আর এখানে ওর ফটোশ্যুট চলছে। আর বিয়ের সময় তো জানোই যা হয়, ক্যামেরাম্যান আমাদের পাগল করে দেয়, তো ওকেও সেই পাগল পাগল অবস্থা করে দিচ্ছে। আর তারপর আমরা সবাই মিলে গিয়ে এবার ফটো তুলতেও শুরু করে দিয়েছি আমরা নিজেদের মতো যেমন ইচ্ছা করে। আর আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন দেখলাম চাঁদু অলরেডি বিয়েতে বসে গেছে, অর্থাৎ কাকু যিনি রয়েছেন, অর্থাৎ মেয়ের বাবা, উনি যা যা নিয়ম রয়েছে সেগুলো এখন করতে শুরু করে দিয়েছেন। তো আমরা কিছুক্ষণ সময় ওখানেও কাটিয়েছিলাম।
আর ওদের বাড়ির নিয়ম অনুযায়ী সম্ভবত 30টা মতো প্রদীপ জ্বালতে হয়। এই কুলোটাতে রাখা হচ্ছে প্রদীপগুলো জ্বালিয়ে, আর তারপর সেই প্রদীপগুলো সমস্ত কিছুই নিভিয়ে দিতে হয়। এটা ওদের বাড়ির নিয়ম আর কি।
এই তোরা গিয়ে ওকে বাঁচা। জেড দাঁড়িয়ে আছিস কেন? জেড, এই অয়ন যা, অয়নি, আমরা আছি, আমরা আছি, আমরা আছি। অয়ন বাঁচা ওকে।
মানু।
আর একবার।
টেনে বের করে নাও একজন, টানো না, আলগা করতে হবে।
আলগা করো, আলগা করো, আলগা করো,
হ্যাঁ টানো, হ্যাঁ দেখে আরেকবার, দিকে আরেকবার ধরো, না তুমি ছেড়ে দাও, তুমি টানো, টানো, মাথায় টানো, ব্যাস।
তুমি টানো, করো,
আরেকবার আরেকবার আরেকবার, আমি ছাড়তে বলবো তখন। নাও তুমি টানো, হ্যাঁ
মুখ বার করবে। শান্তি প্রজাচ্ছামে এস লাজ হোমং অগ্নয়ে নমঃ। আস্তে আস্তে দাও, অগ্নয়ে নমঃ। আস্তে আস্তে আঙুলের উপর দাও, যাও ঘুরে এসো, পাশে ঘুরে এসো, ঘুরে একবার ঘুরে এসো, যাও দুজনে দুজনে যাও, তুমি সামনে যাও, মেয়ে সামনে যাও, পাশে যাও।
লাগিয়ে রাখো, লাগিয়ে রাখো, লাগিয়ে রাখো, লাগিয়ে রাখো, পড়ুক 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 নাকে।
আর খুব সুন্দর করে সমস্ত কিছু অর্থাৎ ওদের বিয়েটা সম্পন্ন হয়। আর এখন সবাই মিলে আমরা বসে পড়েছি খেতে, কারণ খিদে প্রচণ্ড জোরে পেয়ে গিয়েছিল আমাদের সববার। তো আমরা এখন খেতে বসে পড়েছি, কিন্তু খেতে বসে আমি একটু ভিডিও করতে পারিনি, তার কারণ মামাকে সামলাতে হচ্ছিল এবং সেই সাথে ক্যামেরা করা আমার পক্ষে সম্ভব ছিল না, তো সেই জন্য খাওয়ার ভিডিও আর করা হয়নি। আর আমাদের খাবার পর্ব শেষ হয়ে গেছে, মাম্মারও খাওয়া শেষ হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো বিয়ের নেক্সট পার্টগুলো তো রয়েছে, এগুলো পরের বার আসবে। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাই অবশ্যই প্রেস করে দিও। টাটা!